এই জন্য আল্লাহর হুকুম বা কোনো মানুষ সবাই তোমরা সবাই বাংলাদেশ সঙ্গী হও যাদের তরমনায় করিতে ভালো লাগে তারা এই তাও ভিতরে মেয়াদ করেন বর্তমান ঠিক পৃষ্ঠাগুলি চলমায় তার কাকে গুলি ধরে দেবো আল্লাহ আপনাদের মেয়াদকে কবুল করবে আর যাদের চলমনায় তরিতা ভালো লাগে না যেখানে এক সঠিকায় যান মালিকের বাগল হয় চোখে পানি কলম নরম করে কবলে যান কবর তিন জলা তুবি সকালি করে

よろしくお願いします。